আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর বিধান ও মোবাইল ফোন। মোবাইল তৈরি করা হয়েছে কথা বলার জন্য। কথা বলা ছাড়াও আরও অন্যান্য কাজ করা যায়, যেমন ছবি তোলা, রেকর্ড করা, ভিডিও করা, গেম খেলা, হিসাব করা, ইন্টারনেট ব্যবহার করা, গান, নাটক, সিনেমা দেখা ইত্যাদি আরও বিভিন্ন ফিচার পাওয়া যায়। তথাপি মোবাইলের মূল কাজ কিন্তু কথা বলাই। তাই তো দেখা যায় মোবাইলের দ্বারা ছবি তোলা, রেকর্ড করা, ভিডিও করা, গেম খেলা ইত্যাদি যে কাজই করা হোক না কেন, কল এলে সব কিছু বন্ধ হয়, রিংটোন বাজতে থাকে। মূলত কথা বলার জন্য মোবাইল বানানো হয়েছে, আর বাকি ফিচারগুলো দেওয়া হয়েছে অতিরিক্ত বা বাড়তি সুবিধা হিসেবে। তাই মোবাইল সব কিছু থেকে কলকে প্রাধান্য দেয়। তদ্রূপ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, হুকুম পালন করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে অর্থাৎ মানুষকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, আর অন্যান্য কাজ করার অনুমতি দিয়েছেন, বাড়তি সুবিধা দিয়েছেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তাই দুনিয়ার সব কাজের চেয়ে আল্লাহর ইবাদত ও হুকুমকে প্রাধান্য দিতে হবে। সামান্য একটা প্রাণহীন মোবাইল যদি তার আবিষ্কারকে, হুকুমকে অর্থাৎ আবিষ্কারের হুকুমকে সব কিছু থেকে প্রাধান্য দিতে পারে, তাহলে আমরা সৃষ্টির সেরা মানুষ হয়ে আল্লাহ অর্থাৎ আমাদের স্রষ্টার হুকুমকে সব কিছু থেকে প্রাধান্য দিতে পারবো না কেন? মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর সকল মানুষকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।